আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন একটি হিন্দি ভাষার কিতাব। এই কিতাবটি হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে এটা একটি ইন্দ্রজাল কিতাব। আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটির কতটুকু ক্ষমতার এবং কি কতটুকু কার্যকারী একটি কিতাব। এই কিতাবটি খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটি যদি আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই আপনারা নিজেকে ধন্য বলে মনে করতে পারবেন, কারণ অনেকই পাওয়ারফুল এই কিতাবটি। দেখতে পারতেছেন এইখানে আপনারা সব ধরনের নকশা পাবেন, সব ধরনের সব ধরনের মন্ত্র এবং নকশা পাবেন এই কিতাবটিতে। আপনারা চাইলে সব কিছু করতে পারবেন এই কিতাব থেকে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। নশো আটত্রিশ পৃষ্ঠার একটি কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় বা সরাসরি কিতাবের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এটা একটা আসামের নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এই কিতাবটি কিন্তু এই যে এরকম হবে, অনেক পুরাতন একটি কিতাব। আবার এই কিতাবটি তিন ভাষারও একটি কিতাব আছে আমার কাছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সেই কিতাবটিও নিতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে, নকশাগুলো দেখতে খুবই সুন্দর, আর আপনারা কিন্তু সুন্দরভাবে লিখতে পারবেন, কারণ খুবই সহজ। এই দেখুন, যে ভাইরা নাকি হিন্দি ভালো বুঝতে পারে তারাই এই কিতাবটি নেবেন, কারণ এটা একটা হিন্দি ভাষার কিতাব, শুধুমাত্র এখানে হিন্দি ভাষায় পাবেন আর অন্য কোনো ভাষা পাবেন না, তার জন্যই। এই দেখুন, দেখতেই পারতেছেন, খুবই পাওয়ারফুল একটি কিতাব এবং কি অনেক অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, আশা করি আপনারা এখান থেকে অনেকে উপকৃত হতে পারবেন এই কিতাবটি যদি আপনার হাতে থাকে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং গুরুবিদ্যার ডায়েরি এবং কি গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি প্রতিদিনই আপলোড করে থাকি, সেখান থেকে কিন্তু আপনাদের কোনো না কোনো উপকার হবেই। এই দেখুন, এই যে এরকম হবে। অনেক বড় একটি কিতাব, নশো আটত্রিশ পৃষ্ঠার এই কিতাবটি। মনে হয় আমি পুরো কিতাবটি দেখাতে পারবো না আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই যে এরকম হবে। সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের নকশা আছে। আপনারা চাইলে নকশার মাধ্যমেও কাজ করতে পারবেন, এবং কি আপনারা যদি চান যে না মন্ত্রের সাহায্যে কাজ করবেন, তাহলে মন্ত্রের সাহায্যেও কাজ করতে পারবেন। এই দেখুন এরকম হবে। ভিডিওটা আর বেশি বড় করব না আমি, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো বই বা ডায়েরি নিয়ে আসার জন্য, আর না হলে কোনো গুরু মন্ত্র নিয়ে আসার জন্য। আপনারা অপেক্ষায় থাকুন, আমি চেষ্টা করব আপনাদেরকে যত তাড়াতাড়ি পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। খুদা হাফেজ।